নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। অনুদে ব্লগে সবাইকে আরও একবার স্বাগত ও ভালোবাসা জানিয়ে আজকে নতুন ব্লগটি শুরু করছি। আজকে কিন্তু কোনো কাজবাজ সকাল থেকে মানে দিয়ে শুরু করিনি ভিডিওটা, কারণ প্রত্যেক দিন কী একই কাজবাজ তোমাদের সাথে শেয়ার করবো, প্রতিদিন ঘর মোছা আর ঝাড় দেওয়া, তার থেকে ভাবলাম আজকে একবারে স্নান টান করে সব কিছু রেডি হয়ে তারপরে ভিডিওটা শুরু করি। আর আজকে হলো শুক্রবার, তো এখন বাজে হচ্ছে সাড়ে নটা। তো এখন থেকে ব্লগটি শুরু করছি, তো দেখতে থাকো। তো যাই হোক, ওইদিকে আমি সব কিছু গুছিয়ে নিয়েছি। গুছিয়ে নিয়েছি বলতে কলে জল এসেছিলো, কলের জলে সব কাজ সারলাম। তারপরে চালটা ধুয়ে নিলাম, ভাত বসাবো এখন, যেহেতু সকালে ভাত খাবো। আজকে সকালে দুধ আর দুটো বিস্কুট খেয়েছি, হুম, তো সেই জন্য ভাত এখন বসিয়ে দেবো। শ্বশুর বাজার থেকে পুঁই শাক, কুমড়ো ওগুলো এনেছে, তো ভাবলাম সকালে খাবারটা আজকে ওই পুঁই শাক কুমড়ো দুটি দিয়ে সিদ্ধ ভাত বসিয়ে দেবো, তারপরে ভাত বসাবো। আর জেঠিমা মানে কাজে জেঠিমারা কাপড়গুলো সব কেচে দিয়ে গেলো, আর শ্বশুর মাছ এনেছিল, মাছগুলো এখন ধুয়ে রাখলাম। তো চলো তাহলে এই এখন রান্না বসাবো, আর এখন থেকে ভিডিওটা তাহলে শুরু করছি, তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর বাইরের ওয়েদারটা দেখো পুরো মেঘলা করে আছে। কালকে রাত থেকেই আজকে ভোর অবধি একদম বৃষ্টি হয়েছে, কিন্তু এখন কিন্তু বৃষ্টি নেই, এমনি মেঘলা করে আছে।
বাইরে দেখো পুরো কালো করে মেঘ করে এসছে। আর চলো শ্বশুরমশাই কী কী সবজি আনছে সেগুলো দেখিয়ে নিই। উচ্ছে এনেছে, আর পুঁই শাক, আর কুমড়ো, আর বেগুন, আর এদিকে মাছ এনেছে। তো মাছগুলো নুন হলুদ মেখে আমি ভেজে নেব। আর আজকে সকালে খাবারে ওই যেহেতু আজকে একটু পুঁই কুমড়ো আছে, ভাবছি যে মানে পুঁই কুমড়ো আর একটু মুসুরির ডাল ভাত দিয়ে সিদ্ধ করব, ওটাই আজকে সকালে জলখাবারে খাবো। তারপরে তো জেঠিমা দেখো কাপড়গুলো কেচে দিয়ে গেছে, ওগুলো এক এক করে মেলে দিলাম। যতই ভাবি না কেন যে আজকে কাজ করব না থাক, মানে শাশুড়ি মা এসে করবে, জানো তো কি হয়, মানে যতই না করি তাও যেন মানে নিজের শরীরটাকে ঠেলে ঠেলে করাতে হবে। একটা কথা বলি তোমাদের সাথে, তো চলো তার আগে বলে দিই আমি কী খাচ্ছি। এখানে সে আগের দিন সন্দেশ নিয়েছিলাম, একটা কাকু বিক্রি করতে এনেছিল, তো ওই সন্দেশগুলোই ছিল, এত ভালো লাগে না, তো সেই জন্য সন্দেশগুলো রান্না করতে করতে একটা খেয়ে নিলাম। তো তারপরে বলি, তো যতই ভাবি যে শুয়ে থাকবো আজকে কাজ করব না, কিন্তু জানো বাড়ির বউ প্রেগনেন্ট হলে কি নিজের কাজ নিজেকেই করতে হয়, এটা আমি এখন পাই টু পাই বুঝতে পারি। কেন বলো না? কারণ যতই ভাবি না কেন কাজ করব না, এ মানে শুয়ে থাকবো, কিন্তু তাও যেন করতে হবে, কারণ না হলে কে করে দেবে? মা থাকলে বা মায়ের বাড়িতে থাকলে নিশ্চয়ই মা করে দিত। মায়ের মতন কি আর সবাই হতে পারবে না মায়ের জায়গা কেউ নিতে পারবে বলো? আমরা আমি ঠিক বললাম কি না তোমরা অবশ্য কমেন্ট করে আমাকে জানিও।
আর এইদিকে দেখো আজকে অনেক জামা কাপড় কেচে দিয়েছিলাম, আর বৃষ্টি নেমে গেছে, জানি না জামা কাপড়গুলো কী করে শুকাবো, মনে হয় না শুকাবো, জামা কাপড়গুলো ওই তুলে বালতির ভেতরেই রেখে দিতে হবে। এত জোরে বৃষ্টি নেমে গেছে। তারপরে দেখো সকালে জল খাবারে ডিম সিদ্ধ, ওই পুঁই শাক, তারপরে কুমড়ো আলু আর মানে ডাল সিদ্ধ ছিল, ওটা দিয়ে আজকে জলখাবারটা খেয়ে নিলাম। ডিমটা খেতে এত বাজে লাগে না কি বলবো। তারপরে দেখো রান্না করতে করতে মাঝে কলা খেয়ে নিলাম। নিজের খেয়ালটা তো এই সময় নিজেকেই রাখতে হবে, তাই না? অন্য কেউ তো রাখবে না। হ্যাঁ, তোমাদের দাদাভাই আছে, ও তো সবসময় ডিউটি যায়।
এখন ওই দুটোর মতন বাজে, এখন খাওয়া দাওয়া করবো। বাইরে এখনও বৃষ্টি ছাড়েনি, আর যত যা ভেজা জামা কাপড় ছিল সব জড়ো করে রেখে দিয়েছি, কারণ আজকে আর শুকাবেও না। আর মাথাটাও ভিজে গেছে, দেখো সেই বৃষ্টির জলে বাইরে গেছিলাম। তো চলো কী কী রান্না করছি তোমাদেরকে একবার দেখিয়ে দিই।
পরে এদিকে রান্না হয়ে গেছে, ওই মাছের ঝোল করেছিলাম, উচ্ছে কুমড়ো ভাজা করেছিলাম, আর করেছিলাম ওই মানে মাছের মাথা দিয়ে পুঁই শাক। আর তারপরে আমি দুপুরে খাবার নিয়ে বসে গেছি। তো আজকে একা একাই দুপুরে খাবারটা খেতে হচ্ছে।
এইমাত্র খাওয়া দাওয়া করে পেয়ারা কেটে নিয়ে চলে এসেছি। আজকে কলাও আছে, কলা আমি কিছুক্ষণ আগেই খেলাম, দেখতে পেলে রান্না করতে করতে কলা খেয়েছি, নাহলে ভাত খাওয়ার পর না ফল টল কিছু খেতে পারি না, পেটটা একদম পুরো ভর্তি হয়ে যায়। তো এখন খেয়ে দিয়ে শোবো, আর ঠান্ডা ঠান্ডা লাগছে যেহেতু বৃষ্টি হচ্ছে বাইরে। তো চলো তাহলে আবার বিকালবেলা তোমাদের সাথে দেখা হবে। ঘুম হবে কি না জানি না, তাও ঘুমানোর চেষ্টা করব। মর্নিং ফ্রেন্ড, তো এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠলাম। এখন ওই সাড়ে ছটার মা সাড়ে ছটার মতন বাজে। তো ওই ছটার সময় ঘুম থেকে উঠেছি, উঠে ঘর বারান্দা ঝাড় দিলাম, ঝাড় দিয়ে মুখ হাত পা ধুয়ে একবারে চুল টুল বেঁধে আটাটা মেখে দিলাম শাশুড়িকে, শাশুড়ি বেলে দিচ্ছে। আমি ততক্ষণে দুধ আর বিস্কুট নিয়ে নিচ্ছি, এখন দুধ বিস্কুট খাবো। খেয়ে তারপর রুটিগুলো করে শ্বশুর ওইদিকে ঘুগনি এনে দিল, ঘুগনি আর পকোড়া ওটা খাবো, তারপরে তরকারি করব। আর এখনও কিন্তু বাইরে বৃষ্টি পড়েই যাচ্ছে, আর আজকে কিন্তু ওয়েদারটা মানে খুব সুন্দর আছে, পুরো ঠান্ডা ঠান্ডা ওয়েদার। দুপুরে তো ফ্যান চালা মানে চালানোর কোনো প্রয়োজনই হয়নি, ঠান্ডা ঠান্ডা লাগছিলো। আমি তো ফ্যান একদম কমিয়ে দিয়েছিলাম, কারণ যদি বন্ধ করে দিই তাহলে পুরো মশা ছেঁকে ধরবে। তো চলো এদিকে সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমি দুধটা ততক্ষণে খেয়ে নিই।
আর যেটা বলছিলাম, তোমাদের দাদাভাই তো কাজে যায়, দেখো সব সময় তো ওরও পক্ষে খেয়াল নেওয়াটা হয় না, তাও যতটুকু পারে খেয়াল নেয়। তো এই জন্যই বলি বাড়ির বউ প্রেগনেন্ট হলে নিজের খেয়াল নিজেকেই রাখতে হয়, কারণ খেয়াল রাখার মতন কেউ থাকে না। সেই জন্য নিজের খাওয়াটা কখন খাবো না খাবো নিজেকেই সময় মতন করে খেয়ে নিতে হয়। চলো আজকের মতন ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি। আর এইদিকে শ্বশুরমশাই ঘুগনি আর পকোড়া এনে দিয়েছে। তো চলো তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কালকে আবার নতুন ব্লগের সাথে দেখা হবে।